কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। এখনও আমি রান্নাঘরে যাইনি, ভাবছি কি করব। এখনও বিছানায় হেলান দিয়ে বসে আছি। তো প্রথমে তো জলখাবার করতে হবে, তাই ভাবছি জলখাবারটা কি বানাবো। তো পনিরের আলুর দম করেছিলাম, ভাবছি সেখান থেকে একটু পনির বাঁচিয়ে রেখেছিলাম, ভাবছি সেই পনিরটা দিয়েই একটু রুটি তৈরি করি। কিভাবে রুটি করব ভাবছি, পুর তৈরি করে আটার ডোয়ের মধ্যে দেব না একসাথেই মাখবো, সেটাই ভাবতে একটু সময় নিচ্ছি। তো চলো এবার যাওয়া যাক রান্নাঘরে, কিভাবে করি দেখা যাক। ভাবতে ভাবতে করছি, তোমাদেরও দেখাবো, দেখতে থাকো। সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে চলে এলাম রান্নাঘরে। এটা আমি একটা ছোট বাটির এক বাটি আটা নিয়েছি, খুব সম্ভবত এটা 100 গ্রাম আটা। এবার আমি ময়দা নেব একটু। ময়দাটা আটার পরিমাপে হাফ নিয়েছি, তার মানে 50 গ্রাম ময়দা নিয়েছি। আমার কাছে পনিরও আছে, 100 গ্রামের একটু কম আছে। আচ্ছা, এবারে আমি আটা ময়দার ভিতরে কালো জিরে দিচ্ছি আর লবণ দিচ্ছি। এবারে একটু সাদা তেল দেব, না তার আগে আমি একটু চিনি দিয়েছি। আর ভাজা মশলা, ভাজা মশলা মানে ধনে, জিরে, মৌরি একসাথে ভেজে সেই গুঁড়িয়ে রাখা, সাথে অবশ্য গোলমরিচও আছে। দিয়ে আমি সাদা তেল দিয়ে দিলাম, তারপরে গ্রেট করা পনিরটাও দিয়ে দিলাম। এবারে আমি পুরোটা একটু ভালো করে মিশিয়ে নেব। আমি অল্প অল্প জল দিয়ে মাখবো, কিন্তু তার আগে সমস্ত পনিরটা আমি আটা ময়দার সাথে একসাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তোমরা দেখছো Kumkum এর রান্না সবসময় একটু অন্যরকম, অন্যভাবে। এবারে আমি অল্প অল্প জল মেশাতে মেশাতে আমি আটা ময়দার একটা ডো তৈরি করে নেব। ডোটা একটা সাধারণ ডো হবে, খুব একটা শক্ত হবে না, আবার খুব তেলতেলে নরমও হবে না। একটা সাধারণ ডো করে আমি মেখে নিয়েছি। এবার এই ডোটা কিছুক্ষণ একটু সাদা তেল মাখিয়ে চাপা দিয়ে রেখে দিয়েছিলাম। তারপরে ডোটা আমি দেখাচ্ছি কতটা নরম হয়েছে। এবার সেখান থেকে লেচি কেটে নিয়ে লেচিগুলোকে বাটির আকারে গড়ে নিয়ে তার ভিতরে আমি কসৌরি মেথি দিয়ে দিচ্ছি। আমি তোমাদের পুরো বাটিটাকে দেখাচ্ছি। এবার তো আমি দু হাতে ওটা তৈরি করব, তাই আমি ক্যামেরাটা ধরতে পারবো না বলে আমি তোমাদের এরমভাবে দেখিয়ে দিচ্ছি। এইবারে বাটির মুখগুলো আমি বন্ধ করে দেব, দিয়ে লেচির মতো বানিয়ে নিয়ে আমি রুটি বেলে নিয়ে এরকমভাবে রুটিটা সেঁকতে থাকবো।
তোমরা যারা রুটি খেতে ভালোবাসো না, তারা এই রুটিটা করে দেখতে পারো, খুব মুখরোচক হয়, খেতে খুব সুন্দর হয়। আবার বাচ্চাদের জন্য এই রুটিটা খুবই হেলদি। সাধারণ রুটি সেঁকার মতো সেঁকে নিচ্ছি। আর সকালের জলখাবারে এটা সাদা আলু চচ্চড়ি দিয়ে খুবই ভালো লাগবে। এবার দেখাচ্ছি সেই ডো থেকেই তেল দিয়ে পরোটার মতো গোল গোল করে বেলে নিয়েছি, নিয়ে আমি সেঁকে নিচ্ছি। এই পরোটাটা আমি ডিম দিয়ে বানাবো। এবার একটা অন্য ফ্রাই প্যানে আমি সাদা তেল নিয়ে ডিমটা গুলে দিয়ে দিয়েছি। ডিমগুলোর মধ্যে আছে লবণ আর গোলমরিচ। এবার ডিমের ওপরে আমি একটা পরোটা দিয়ে দিলাম, দিয়ে মিনিট খানেক একটু সেঁকে নেব। পুরোটাকে উল্টে নিলাম, নিয়ে এপাশে আরও একটা পরোটা দিয়ে দিচ্ছি। এটা কিন্তু খুব ভারী জলখাবার, এর সাথে কোনো তরকারি বা অন্য কোনো কিছুই লাগছে না, এটা শুধুই খাওয়া যায়। তার মানে দেখতে পাচ্ছ মধ্যিখানে ডিমটা রয়েছে আর দুপাশে দুটো পরোটা। তাহলে তোমরা দেখলে একই ডো থেকে রুটিও বানালাম আর ডিম পরোটাও বানালাম। ভিডিওটি এখানেই শেষ করলাম। পরের দিন আবার অন্য কোনো রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। সবাই ভালো থেকো, ধন্যবাদ।